আসসালামু আলাইকুম বন্ধুরা, <clears throat> Ruhani চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই দারুণ রকম রোমান্টিক, মানে কি বলবো, রোমাঞ্চক রোমাঞ্চক একটা বিষয় নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনাদের নিজের লাভের স্বার্থে এবং উপকারের স্বার্থে। আপনারা হয়তো আজকে ভিডিওর মানে টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন যে আজকে আমি কি দিতে আসছি। তো আপনাদেরকে বলি, আমার ভিডিওটা আজকে হয়তো একটু লম্বা হতে পারে, কিন্তু মনোযোগ সহকারে যদি দেখেন তাহলে কাজটা শিখতে পারবেন, কাজটা করতে পারবেন। এটাই আমি ইউটিউবে মানে কি বলবো, আগুন লাগানোর মতো আর কি ভিডিও নিয়ে নিয়ে আসতে শুরু করেছি এবং আশা করি আমার এই ভিডিও দিয়ে যারা দেখবে তারা কবিরাজগণ তো একদম মানে খুশিতে, মানে কি বলবো, তাদের মানে খুশি রাখার জায়গা থাকবে না। কারণ আজকে যে জিনিসটা দিতে এসেছি বা দিব, এর মধ্যে আপনাকে অধিকাংশ জিনিস মানে কি বলবো দিয়ে বলে দেওয়া হবে এবং মানে কাজের নিয়ম সব কিছু। কিন্তু একটা জিনিস কি, এর দুই একটা গুমুর বিষয় যারা একান্তই কবিরাজগুলো নিজে থেকেই জানতে পারবে ওটা, আর সাধারণ মানুষের জন্য ওটা একটু ইয়ে থাকবে আর কি, গোপন থাকবে। কিন্তু যদি কারো প্রয়োজন হয় আমাকে বললে আমি গুমুরটা তাদের বলে দেবো, মানে হচ্ছে গোপন বিষয়টা। তো আজকে যে বিষয়টা, এটা খুবই একটা মানে রোমাঞ্চক বিষয়। আর এই জিনিসটা আজকে খাস করে আমি দিতাম না, কিন্তু বেশ কয়েকজন আমাকে এই কমেন্ট করেছে যে বিবাহে রাজি করানোর জন্য আমার কিছু লাগবে। তো একটা জিনিস বলি, বিবাহে রাজি করানোর যে বিষয়টা, সেটা কিন্তু একটু আলাদা রকম মানে নিয়ম থাকে। আর বশীকরণ, মোহনী বা যেই কিছু করেন না কেন, বাজিকরণ বিদ্যা, আপনি যার সঙ্গে আপনার আগের সম্পর্ক আছে, মানে কথাবার্তা হয়, এমন ব্যক্তির উপরে কাজ করবে, অপরিচিত ব্যক্তির উপর কিন্তু কাজ করবে না। কথা বুঝতে পারছেন? আর যারা কবিরাজগণ আছে তারা তো অবশ্যই জানে যে মানে কীভাবে কি কাজ করতে হবে। তো আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখে মানে যেই কথাগুলো বলা হবে এবং যে জিনিসগুলো নিয়মগুলো আপনাদের মাঝে বলে দেবো আমি, তার জন্য একটু সময় লাগবে। কারণ এই যে দেখেন অনেক কিছুই আছে এখানে, আমি লিখেও রেখেছি। আসলে এখানে দুইটা নিয়ম প্রয়োগ করতে হবে, কিভাবে কি করতে হবে, একে অপরের পরিপূরক। কথা কিন্তু বুঝি, একে অপরের পরিপূরক। এখানে কিন্তু এক দু, এখানে কিন্তু দুইটা জিনিস আছে, একে অপরের পরিপূরক। একটা ছেড়ে একটা করলে কিন্তু কাজ না হওয়ার চান্স বেশি। আর যদি ফলাফল পেতে চান তাহলে অবশ্যই আপনাদের কাজ সেরকম লেভেলেরই করতে হবে। এটা হচ্ছে ডাকিনী, যোগিনী ও পিশাচিনী, এই তিনজনকে চালান করে মনমোহনী বশীকরণ বলা হয় এটাকে। এটা খাস করে বিয়ের তে রাজি করানোর জন্যই করানো হয়, এমনকি অনেক কার্য স্বার্থ হাসিল করার জন্য। তো আমি বিষয়টা শুধু আজকে বিয়ের বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, কথা বেশি বাড়াবো না। আর যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে কোনো এডিট ছাড়া সরাসরি ভিডিও নিয়ে আসি যাতে আপনারা উপকৃত হতে পারেন, কারণ মানুষের চাওয়ার কিন্তু শেষ নাই।
আপনারা যত বেশি শেয়ার করে আমার মানে সাবস্ক্রাইবার বাড়াবেন বা সাবস্ক্রাইবার বাড়বে, তত বেশি আমার কিন্তু উৎসাহিত হবে এবং আমার ভিডিও দিতে মানে কি বলবো ভিডিও দিতে আমি উৎসাহিত হব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মেন পয়েন্টে চলে আসি। এখানে আমি হেডলাইন দিয়েছি ডাকিনী যোগিনী ও পিশাচিনীর মনমোহনী বশীকরণ, যেটা বিবাহের জন্য প্রযোজ্য মানে প্রয়োজন বা বিবাহের রাজি করানোর জন্য খুবই কার্যকারী। আজকের বিদ্যাটা যারা মানে কি বলবো, এখানে আমি কিন্তু আমি ধর্মনিরপেক্ষ কাজ করি। যদি বলেন কেন কীরকম, কারণ এটা হচ্ছে আমার কর্মের জায়গা, এখানে কিন্তু আমি ধর্ম প্রচার করছি না, আমার কথা বুঝতে পারছেন? আর এখানে যে বিষয়গুলো আছে ডাকিনী যোগিনী পিশাচিনী, এটা কোনো কারো কারো ধর্মের অন্তর্ভুক্ত না, এরা হচ্ছে নির্দিষ্ট একটা এক ধরনের কি বলে নির্দিষ্ট এক ধরনের কিছু দেবদেবতা বলতে পারেন, খারাপ ভালো যাই বলতে পারেন, যে যেরকম কাজে লাগাতে পারে সেরকম। তবে আমরা সচরাচর জানি যে এরা জাতিগতভাবে কিছু আছে গোপন ভেদ, এগুলো আমি আপনাদের বলছি না। তো যাই হোক, ডাকিনী যোগিনী ও পিশাচিনীর মনমোহনী বশীকরণ যে বিষয়টা সেটা শুনেন। প্রথম কথা হচ্ছে কি, যাকে রাজি করাতে চান বা বিবাহের পরিবার সমেত সহ রাজি করাতে পারবেন এটা দিয়ে, কিন্তু নিয়ম ব্যতিক্রম করা চলবে না, কথা বুঝতে পারছেন? তো চলুন প্রথমে আপনাদেরকে বলি, এই যে প্রথমে মন্ত্রটা দেখেন, এই যে ওং নম ভি খা ভো, বানান যেমন আছে সেরকম উচ্চারণটা করবেন, মহয় মহয় সাহা, কথা বুঝতে পারছেন? ওং নম ভি খা ভ মহয় মহয় সাহা। এখন অনেকেই বলতে পারে যে এটা আবার কী রকম কী করতে হবে, এখন নিয়মটা শুনেন। এখানে আমি কিছু লিখেও রেখেছি। অপামার্গ, অপামার্গের বাংলা অর্থটা আমি আপনাদেরকে বলছি না, যাদের প্রয়োজন, যারা জানে কবিরাজি করে তারা কিন্তু জানে অপামার্গ মানে কি, কোন গাছের কথা বলছি। অপামার্গ গাছের, আচ্ছা বলে দিই এই বিষয়টা আর আটকাবো না। অপামার্গ মানে হচ্ছে আপাং গাছ, ঠিক আছে? আপাং গাছ চিনেন সবাই। আপাং গাছের ফুল ও মূল কোনো পূর্ণিমা, এই যে সামনে কালকে কিন্তু, আজকে কিন্তু পূর্ণিমা লাগতে চলবে। আজকে হচ্ছে আপনার তারিখের কথা আমি বলতে পারছি না, আজকে সোমবারের দিন, আজকে পূর্ণিমা লাগবে আপনার বাইশ এগারোটা না বারোটার দিকে আপনার পূর্ণিমা সম্পূর্ণ লেগে যাবে। আমি টাইমটা এক্স্যাক্টলি বলতে পারছি না। তো এই পূর্ণিমার সময় আপনারা এই আপাং গাছটা তুলে নিতে পারেন। এমন গাছ তুলবেন যেটাতে মানে ফল হয়েছে, ফল মানে ওই গাছটার ফলটা হয়েছে, বীজ, ঠিক আছে? তো ওই আপাঙ্গের ফল ও মূল, মূল মানে শেকড়, এবং বচ, বচ সবাই চেনেন, এবং ছোট এলাচ যেটাকে সাদা এলাচ বলে থাকি আমরা, ওই ছোটো এলাচ এবং রক্তচন্দন মানে হচ্ছে লাল চন্দন নেবেন। লাল চন্দন পিষে, মানে পিষে বলতে একটু ভালো লাল চন্দনের একটু পেস্ট মানে পাউডার বার করবেন গুঁড়া, এলাচটাও গুঁড়া করবেন থেতো করে, বসটাও গুঁড়ো করবেন, ফুল ও মল মানে মূল ও ফল এই যে আপাং গাছের, এটাও কিন্তু মানে এই কয়েকটা বস্তু একত্রিত করে একেবারে পেস্ট করে নেবেন। এখন আসবে আপনার ভয়ঙ্কর দৃষ্টি সামনে, কীরকম? যেই ব্যক্তি এই কাজটা করবে, আপনি বুঝতে পারছেন, আপনি যদি কাউকে করেন এর জন্য এটা কিন্তু মোহিনী ক্রিয়া, এটা কিন্তু বশীকরণের মধ্যেই পড়ে, কিন্তু এটা মোহিনী ক্রিয়া, মোহিনী বশীকরণ। এটা হচ্ছে আপনার স্বার্থ উদ্ধারের জন্য আপনি করতে পারবেন সরাসরি। স্বার্থ উদ্ধার হলে কিন্তু এই বশীকরণটা বেশিক্ষণ থাকবে না। বেশিক্ষণ থাকবে না বলতে কি, এটার একটা মেয়াদ সিস্টেম আছে, তবে আপনার স্বার্থ উদ্ধার হলেই হয়ে গেল। যেমন কেউ বিয়ে করতে চান, বিয়ে করে নিলেন, বাস, তারপর আপনি অন্য কিছু করতে পারেন। কোনো লোকের কাছে কিছু আদায় করতে চান, এটা করে দিলেন, বাস হয়ে যাবে। তো বিষয়টা শুনেন এবার। এবার যে জিনিসটা গোপন, সেই জিনিসটা হচ্ছে কি, আপনার অনামিকা আঙ্গুলের তিন ফোঁটা রক্ত কিন্তু এর মধ্যে মিক্স করে ভালো করে পেস্ট করে নিতে হবে। নিয়ে এর পরের যে কাজ, এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা আপনাকে একশো আটবার পড়তে হবে। এই সব বস্তুর উপর একশো আটবার পড়ে ফু দিয়ে বাস রেখে দিলেন। রেখে দিলেন, কি করবেন, সেই ব্যক্তিকে খাওয়াতে হবে। কথা বুঝতে পারছেন? এখানে কিন্তু কারো নাম দেওয়া নাই, ক্লিয়ার? হ্যাঁ, নাম দেওয়া নাই, এই হচ্ছে কথা। এবার যাকে খাওয়াবেন সে রক্ত দেওয়ালা ব্যক্তির বশীভূত হবে। কিন্তু এই গাছগুলা নিয়ম, এই গাছটা মানে আপাং গাছটাই হচ্ছে আপনার নিয়ম বা মাপে নিতে হয়। বট গাছটা অনেকে পায়, অনেকে আবার কিনে নেয়। তো এই এইগুলা মানে আপনি শনিবার মঙ্গলবার দিন দেখে, পূর্ণিমা অমাবস্যার দিন দেখে ইয়ে সংগ্রহ করে রাখবেন। আচ্ছা, এবার আসছে দ্বিতীয় অপশানে। এটা হচ্ছে একটা হলো এটা খাওয়ানোর, এখন তারপরে আর একটা বিষয়, এই যে এটা, এই বিষয়টা দেখেন, মন্ত্রটা পড়ে শোনাই। ডাকিনী যোগিনী অলপিশাচিনী মন্ত্রের বলে সবারে। এই যে এই জায়গাটা, এখানে হচ্ছে কেরামতিটা। এখানে কিন্তু নাম উল্লেখ করাটা আবশ্যক। একবার মন্ত্র পড়লে একটা ব্যক্তির উপরেই কিন্তু প্রয়োগটা করতে পারবেন। কথা বুঝতে পারছেন? এখানে কিন্তু নাম দিবেন কাঙ্ক্ষিত ব্যক্তির। ডাকিনী যোগিনী ওলপিশাচিনী মন্ত্রে বলে অমুক রে বশ করিব এক্ষুনি, আজ্ঞা পায় কামাখ্যা মাতার মোহিত হইবেক অমুক এইবার। কথা বুঝতে পারছেন? এই অমুকের জায়গায় আবার নাম লিখবেন, দোহাই ডাকিনী দোহাই যোগিনী দোহাই পিশাচিনী। ঠিক আছে? আচ্ছা, এরপর এবার হচ্ছে কাজ কি করতে হবে। ভোজপত্র নেবেন, কালী মন্দিরে পুজো হয়ে যাওয়া আলতা নেবেন, ডালিম গাছের কলম নেবেন, নিয়ে ভোজপত্রের মধ্যে ওই আলতা মানে নেবেন, আলতার সঙ্গে আবার ওই তিন ফোঁটা এই অনামিকা আঙ্গুলের তিন ফোঁটা রক্ত দিয়ে মিক্স করে ওই ভোজপত্রে ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম, বাবার নাম সহ অমুকের পুত্র অমুক বাস এতটুকু লিখলেই হবে। অমুকের পুত্র অমুক, নিজের নামটা লিখবা বা যাকে করে দেবা তার অমুকের বশীভূত মোহি প্রতি অমুকের প্রতি মোহিত হোক। এই কথাটা লেখার পরে আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে কি যে ওই কাগজ ভোজপত্রটার উপর করবেন কি যে এই মন্ত্রটা একশো আট বার পড়বেন নাম সহকারে, নাম সহকারে একশো আট বার পড়ে ওই কাগজে ফু দিবেন, দিয়ে একটা মধুর এরকম একটা ইয়ে নেবেন, শিশি নিয়ে ওই কাগজটা সুন্দর করে মধুর মধ্যে ঢুকিয়ে দিবেন। এবার ঢুকিয়ে দেওয়ার পর সেই ব্যক্তির চলাচল পথে পুঁতে দিবেন। কথা বুঝতে পারছেন? যদি কেউ চলাচল পথে পুঁততে সমস্যা হয় আর কিছু হয়, তাহলে কিন্তু একটা বিকল্প আছে, শ্মশানের মধ্যে পুঁতে দিতে হবে। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে আসল নিয়ম। আমি গুমর রাখতে চাইছিলাম কিন্তু কিছু রাখলাম না, আপনাদের মাঝে বলে দিলাম। তো এই জিনিসটা হচ্ছে, এই মন্ত্রগুলো একটা সিদ্ধির ব্যাপার আছে। সিদ্ধি বলতে কি, এই দুটো মন্ত্র মুখস্থ থাকাটা আবশ্যক, এটাই হচ্ছে সিদ্ধির বেদ। এটা করে আপনি কি করবেন কি, বাস এটা খাওয়াবেন, এটা পুঁতে দিবেন। কাজ করার কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে কি বাহাত্তর ঘন্টা, সর্বোচ্চ সাত দিন যেতে পারে, তাও যাবে না যেহেতু মোহিনী ক্রিয়া। ও আর গোপন যে ভেদটা আর একটা জিনিস সেটা আপনাদের বলে দিই, সেটা হচ্ছে একটা ভোগের বিষয় থাকে। ভোগের বিষয়টা আমি কিন্তু বললাম না। এটা হচ্ছে এই যে এই মানে আমার মনে পড়লো এখন, এই যে এই ভোগ, এটা কিন্তু লাগে, এই ভোগটার জন্য একটা জিনিস লাগে, ওইটা আমি আপনাদের যাদের প্রয়োজন পড়বে তারা আমাকে যোগাযোগ করে নেবেন। এই যে এই যে seven three six four eight three one five four zero WhatsApp করবেন, আমি চেষ্টা করবো আপনাদের জন্য। এই ভোগটা কিন্তু আবশ্যক, তান্ত্রিক গুণগুলো অবশ্যই এই জিনিসটা আমাকে ইয়ে করবে। কবিরাজি যারা করেন তাদের জন্য আজকে বিশাল একটা অমূল্য রত্ন নিয়ে আসলাম। যারা কাজ চেনেন, কাজ বুঝেন, তারা ভালো করে বুঝবেন। আর কেউ যদি আমাকে বলে এই কাজটা আমি করেছি কি না, তো আমি আপনাদেরকে বলি আমি কিছু জিনিস গোপন রাখতে পছন্দ করি, তবে এতটুকু বলি যে পরীক্ষিত, এর বাইরে কিছু বলার আমি মনে করি না। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই। যদি ভালো লাগে আমার ভিডিও, আপনাদের যদি মনে হয় যে না আমি এখানে কিছু পাবো বা এখান থেকে কিছু উপকৃত হওয়ার সুযোগ আছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি মনে হয় যে না আমার কোনো কিছু উপকার হবে না, শুধু শুধু ইউটিউব জগতে অনেক চ্যানেল পড়ে আছে, আপনারা সেখানে যেতে পারেন। কিংবা আরও কথা, যাদের কি বলবো, গুরু বিষয়টা সম্পূর্ণ আলাদা, বলে লাভ নাই, ওই বিষয়ে কথা বলতে চাই না আমি। তো আমার কাছে অনেকে রিকোয়েস্ট করার জন্য আমি আজকে এই বিদ্যাটা দিলাম। তো এটা কাজ করতে পারবে তারাই যারা হচ্ছে কবিরাজ জগতে আছে, অবশ্যই আমার সাবস্ক্রাইবারগণ কাজ করে দেখতে পারে, কিন্তু নিজ দায়িত্বে কাজ করবেন। পরবর্তীতে আমাকে কিন্তু বলবেন না যে কোনো, যেহেতু এটা ডাকিনী যোগিনী পিশাচিনীর কাজ, জিনিসটা কিন্তু মাথায় নিয়ে কাজটা করবেন বুঝিয়ে শুনে।
নচেত পরে কিন্তু আমাকে কিছু বলবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন যারা নতুন তারা, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আগামী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।